হ্যালো গাইজ, আমি আবার চলে এলাম নেক্সট পার্ট নিয়ে। তো এই দেখো, মন্দিরের বাইরে আমি বেরিয়ে গিয়েছি, আর মন্দিরের মধ্যে প্রচণ্ড ভিড়, দেখতে পাচ্ছ তোমরা সবাই। মাও চলে এলো আমার কাছে। এবার আমরা যাবো আলাদা মন্দিরে। এই দেখো, আবার এখানে ডন্ডি দিয়ে চলে আসছে, যেখানে দেখিয়েছিলাম ফার্স্ট পার্টে যে ডন্ডি দিচ্ছে বলে, ওখান থেকে ঘুরে ঘুরে মন্দিরটা পুরো ঘুরে পরে আসছে ডন্ডি দিয়ে। এই দেখো, মন্দিরের মধ্যে আমরা পৌঁছে গেলাম। এটা হচ্ছে শিব মন্দির, আর এটা হচ্ছে নন্দী বাবা। আমি আজকে নন্দী বাবার কাছে কিছু উইশ চাইবো, তাই নন্দী বাবার কানে আমি বলতে চলে গেলাম। তো দেখো, এখানে আমি বলছি নন্দী বাবাকে। এবারে মন্দিরের বাইরে চলে যাচ্ছি। এই দেখো কত ডন্ডি দেওয়া হচ্ছে। এখন আমাদেরকে মাথাতে টিকা লাগাতে যাবার আছে। তো পৌঁছে গেলাম ভাইয়ের কাছে, ভাইও যাবে। দেখো, টিকা লাগাচ্ছি মাথার মধ্যে। এই দেখো, আমার তো হয়ে গেল, এবার মা লাগাবে। তো মায়ের তো অনেক ছোট ছোট চুল আছে সামনে, তো তাই মাকে বলছে একটু চুলটা উঠিয়ে নিলে ভালো হতো। তো তাই মা মাথাতে হাত দিয়ে পরে চুলটাকে দেবে রেখেছে। আর মায়ের লাগা হয়ে যাবে, তারপরে আমরা চলে যাব বাড়ি। মেলার তো ঘোরা হবে না, কেন কি এখন মেলার দোকানগুলো বন্ধ আছে, অনেক সকালে আমরা এসেছি তার জন্য। তো তাও দেখিয়ে দিচ্ছি তোমাকে যেগুলো খোলা আছে। তো দেখো, এগুলো দোকানগুলো খোলা আছে মেলার, বেশি দোকান খোলা নেই, সব বন্ধই আছে অনেক। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো কমেন্টে। আর এখানে শেষ করলাম, বাই সবাইকে।